কালকে বাজেটে দেখা হবে 4টের সময়, আর তারপরে budget শেষ করে আমাদের যুব মোর্চা একটা বাজেটের টকিং অ্যারেঞ্জমেন্ট করেছে, ওটাতে আইসিসিআরে 5:30 আমি ওখানে এসেই প্রেস করব। ওখান থেকে আসেন। কোথায়? বিধানসভা তো এমনি ভিতরে যে বিধানসভার মিডিয়া ঘর তো তালাচাবি লেগে গেছে। না সে ঠিক আছে, খানিক রিয়াকশন দিতে পারি, এলাবোরেট ডিসকাশন এখানে যুব মোর্চা যেটা অর্গানাইজ করেছে আইসিসিআরে, ওখানেই কালকে দেখা হবে। এবং নিশ্চয়ই budget চলাকালীন বাংলার মানুষের চাহিদা মতো কিছু না থাকলে শুধু ভাতা বাড়িয়ে হবে না। 500 টাকার ভাতা বাড়ানোর পরিকল্পনা করছেন, এখন এফেক্ট দেবেন না উনি, এফেক্ট ভোটের ঠিক আগে আগে দেবেন। কাল থাকবে এগুলো, কালকে আর চিরকুটে থাকবে না। 3% ডিএ বৃদ্ধি থাকতে পারে, হয়তো আমি বলার পরে এটা 4 হয়ে যেতে পারে। তো আমরা কেন্দ্রীয় হারে চাই, চাকরির কোনো গল্প থাকবে না। ওবিসি নিয়ে যা করে দিয়েছেন ভন্ডুল হয়ে গেছে। শিল্প শিল্প কালকে থাকবে, অনেকদিন পরে কালকে দেখবেন শিল্প শিল্প শিল্প। যে সরকার 20,000 কোটি টাকা শিল্পোদ্যোগীদের গত 14 বছরে ইনসেন্টিভিয়াস দেয়নি, শিল্প তো নতুন করা দূরের কথা, আপনি যে কোনো শিল্পপতি যারা ওখানে গিয়ে বাঁশি বাজায়, হারমোনিয়াম বাজায়, শুভনন্দন বলে, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, দিদি, হ্যাঁ দিদি, দিদি যা বলেছেন না দিদি, সেই লোকদেরকে জিজ্ঞেস করবেন, একটা লোক পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রিয়াল ইনসেন্টিভিয়াস পায়নি। অ্যামাউন্ট হচ্ছে 20,000 ক্রোর্স রুপিজ। 2011 থেকে 2025 পর্যন্ত পশ্চিমবাংলার কোনো ছোট বড় ইন্ডাস্ট্রি, এদের আমলে তো হয়নি, আগের আমলে হওয়া, আবার জমি নিয়েছিলেন পরে করেছেন পানাগড়ে, বিদ্যাসাগর পার্কে, কেউ পায়নি। আমি তো একদম দায়িত্ব নিয়ে বলছি, আপনি বেরিয়ে গিয়ে যে কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে ফোন করে জিজ্ঞেস করবেন, ও তো অফ রেকর্ড আপনাকে বলে দিবে এলওপি যেটা বলেছে ঠিক বলেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।